হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি যে সিম্পলভাবে বাড়িতে ঘি বানাই তারই পদ্ধতিটা। এখানে আমি ক্যারিগোল্ডের আনসল্টেড বাটারটা নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট বাটার আর টেন পার্সেন্ট র্যাপসল অয়েল রয়েছে। আর এখানে ইন্ডাকশানে আমি এই অ্যালুমিনিয়ামের পাত্রটা দিয়ে নিয়েছি। এটাতে করলে কিন্তু ঘিটা তলায় লেগে যাওয়ার ভয়টা থাকবে না।
এর আগ
আগেও আমি একবার এই বাটারটা দিয়েই ঘি বানিয়েছিলাম বাড়িতে। অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়া থেকে যে ঘিটা এনেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তাই জন্য এখন ঘি খাওয়ার জন্য আমাদের বাড়িতেই এইভাবে বাটার থেকে ঘি বানিয়ে নিতে হচ্ছে।
আর
এখানে আমি যত রকম বাটার খেয়েছি সেই বাটার কিন্তু ইন্ডিয়ার আমুলের বাটারের তুলনায় অনেক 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 গুণে আলাদা হয়, কারণ এখানকার বাটারে কোনো রকম এক্সট্রা কোনো মিষ্টি থাকে না।
পাত্রটা
পাত্রটা অল্প গরম হওয়ার পরেই আমি বাটারটা দিয়ে নিয়েছি, আর বাটারটা দেখো অলরেডি কিন্তু মেল্ট হতে শুরু করে দিয়েছে। আর বাটারটা থেকে এখানে ওপরে কিন্তু আস্তে আস্তে গ্যাজা উঠতে শুরু করেছে। একদম লো আছে বাটারটাকে কিন্তু অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে, তবেই বাটার থেকে ঘিটা বেরিয়ে আসবে। আর কন্টিনিউয়াস কিন্তু এটাকে নাড়া দিয়ে যেতে হবে, না হলেই তলায় লেগে যাবে আর ঘিটা পুরো কালো হয়ে যাবে। ভিডিওতে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু এখানে কিন্তু গ্যাজার জন্য বাটারের পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে গেছে। আর এখানে একটু ভালোভাবে দেখো, সাইড থেকে কিন্তু অলরেডি ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিলেই একদম প্রপার ঘিটা বেরিয়ে আসবে। এখানে দেখো কতটা পাতলা হয়ে গেছে বাটারটা। দেখো হোয়াইট যে ফোমগুলো ক্রিয়েট হয়েছিল না, সেগুলো এরকম দলা পাকিয়ে এসছে। এগুলোকে I guess চাচ বা ছাঁচ এরকম কিছু একটা বলে, আমি শিওর না। তোমরা কেউ যদি প্রপার ওয়ার্ডটা জেনে থাকো আমাকে অবশ্যই জানিও।
আমি
আমি নর্মালি এইভাবেই ঘি বানিয়ে থাকি, এর থেকেও যদি কোনো ভালো পদ্ধতিতে ঘি বানানো যায় আমাকে অবশ্যই কিন্তু জানিও, আমি তাহলে সেইভাবেও ট্রাই করব। ঘি বানানোর একদম লাস্ট স্টেজে কিন্তু আবারও এরকম গ্যাজা তৈরি হবে। ঘি আমার একদম প্রপারলি তৈরি হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিলে এই গ্যাজাগুলো সরে যাবে।
তবে এই।
এই ঘিয়ের টেস্ট কিন্তু ইন্ডিয়ার খাঁটি গরুর দুধ দিয়ে বানানো ঘিয়ের মতো একদমই নয়। আর লাস্টে আমি পুরো ঘিটাকে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি।